বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দই আর গুড় রাখা আছে। দই আর গুড়ের সাহায্যে আমরা যে কিচেন ওয়েস্ট কম্পোস্ট তৈরি করি রান্নাঘরের বর্জ্য পদার্থ দিয়ে, তো সেই প্রসেসটা একটু ফাস্ট হয়ে যায়, মানে খুব তাড়াতাড়ি হয়। তো এখানে তিন চামচ মতো দই নিয়ে নিচ্ছি। আপনারা পুরনো দই নিতে পারবেন বা যেটা ঘোল বলা হয় দইয়ের যে পাতলা যেটা থাকে সেটাও হলে খুব ভালো হবে, মানে একটু টক বেশি হলে খুব তাড়াতাড়ি হয় এই কম্পোস্ট যেটা প্রসেস খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে জল দিয়ে দিচ্ছি একটু ভালো করে, আর এই দুটো জিনিসকেও ভালো করে মিশিয়ে নিতে পার। গুড় যেটা দেখছেন সেটা একটু পাতলা করে নেওয়া হয়েছে, আর যাতে ভালো তাড়াতাড়ি গুলে যায়। আপনাদের যদি গুড়টা শক্ত থাকে তাহলে একটুখানি ভিজিয়ে রাখবেন, তাহলে এই জিনিসটা খুব ভালোভাবে হবে। আর আপনারা চাইলে এক দুদিন রাখলেও কোনো অসুবিধা নেই, যদি ভিজিয়ে রেখে ভুলে যাচ্ছেন তাও পরের দিনও দিতে পারবেন। তো আমি এখানে সঙ্গে সঙ্গেই দেখাচ্ছি। আর এটা দিলে আপনাদের যে কম্পোস্টটা তৈরি হতে ছ সাত মাস লাগে সেটা কিন্তু আপনার আড়াই থেকে তিন মাসের মধ্যেই কম্পোস্টটা তৈরি হয়ে যাবে। তো এই জিনিসটাই আমি তৈরি করে কম্পোস্টটাকে তাড়াতাড়ি করি। তো এখানে দেখুন কম্পোস্টের যে বিনটা সেটা দেখিয়ে দিচ্ছি, এইভাবে আমি তৈরি করি। তো এই দই আর গুড়ের যে জলটা আছে এটা ওপর দিকে ছিটিয়ে দিলে খুব ভালো হবে আর খুব তাড়াতাড়িও হবে। আর আপনারা এইভাবে লেয়ার বাই লেয়ার যদি সবজির খোসা আর মাটির লেয়ার বাই লেয়ার করে কিন্তু এটা ভরতে অনেকটা সময় লাগে। এখানে আর একটা বক্স দেখিয়ে দিচ্ছি, এটা অনেকটাই এই প্রসেসটা করা হয়ে গেছে আর এটা অনেকটা সময়ও হয়ে গেছে। তো দেখুন অনেকটা তৈরি কিন্তু পুরো তৈরি হয়নি। তো একে আর একটু সময় কিন্তু এইভাবে ঢেকে রাখতে হবে স্যামি শেডে। আর আপনারাও এইভাবে কম্পোস্ট তৈরি করুন। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।